সব ব্লগগুলো খুব লেট লেট আপলোড করছি, কারণ সময় মতো এডিটে করতে পারছি না আমি। সো এই ভিডিওটা হয়েছে মেলার অষ্টম দিনের। তো আমি আর মা একটু বিকেল বিকেল বের হয়ে গেছিলাম, তখন বাজে পাঁচটা, কিছু কেনাকাটা রয়েছে সেজন্যই। এবার মেলার মাঝখানটা এসে দেখি রেলগাড়ি চালু হয়ে গেছে অলরেডি, বাট প্যাসেঞ্জার নেই। সো এটার অপোজিট যে কিছু কানের দোকান ছিল, এই দোকানের কানেরগুলো যতবার আসি ততবারই দেখতে ইচ্ছে করে, খুব ইউনিক ইউনিক ছিল। আর দিনের বেলা যেহেতু এসেছিলাম, মানে দিনও না সন্ধ্যাও না, তাই ওয়েদারটা এরকম দেখা যাচ্ছিলো, এত সুন্দর না, তবেও আমি ক্যাপচার করেছি। আর এই রকম মেলার আইসক্রিম অ্যান্ড জুস খেতে খেতে আমার গলার অবস্থাটা এখন বর্তমানে এই অবস্থা। অ্যাকচুয়ালি এই বাসনগুলো কিনতে আমি গিয়েছিলাম, পাথরের থালা বাসন। এমনিতেই কিন্তু পাথরের বাসন আমাদের দরকার হয় না, কিন্তু বড় সড়ো করে কোনো রকম পুজো হলে ভোগের জন্য কিন্তু পাথরের বাটিই দরকার। তাই আমরা দুটো বাটি নিয়েছি, মানে থালা নিয়েছি দুটো ভোগের জন্য। আর জুতার দোকানে গিয়ে জুতো কিনেছিলাম দুই জোড়া, সো তোমাদের পরে দেখাবো। তারপর আবারও আইসক্রিম খাই, মানে মেলায় ঘুরতে ঘুরতে বারবার গলা শুকিয়ে যায়। আর ঠান্ডা জল, ঠান্ডা আইসক্রিম। এই দেখো আবারও চলে আসি রেলগাড়ির সামনে, আবারও ঠান্ডা জল খাই। মানে এই সমস্ত খেতে খেতে এখন আর কথাই বলতে পারছি না, ভয়েস ওভার কী করবো। আর এই সমস্ত জিনিস, এই যে দুই জোড়া জুতো, এক জোড়া দিদির জন্য, এক জোড়া আমার জন্য। আর দিদি নিয়েছিল কিছু এই ফুলগুলো, সুন্দর সুন্দর ফুলগুলো, যে ফুলটা আমাদের আজকের মেলার সাই, মানে মেলার জন্য এটা কি বলে অ্যান্টেনা, অ্যান্টেনা হয়ে গেছে। শুধুমাত্র ফুলটা উপর করলেই সবাই যে আমরা হারিয়ে যাই, আবার খুঁজে খুঁজে বের হয়ে যায়। এই যে জিজুর হাতে রয়েছে, আমি হারিয়ে গেলেও এই ফুলের সামনে আসবো, দিদি হারিয়ে গেলেও ফুলের সামনে, মা হারিয়ে গেলেও ফুলের সামনে। ফুলটা হলো আজকের ঠিকানা। তো মা আর শুনু রেলগাড়ি দেখতে দেখতে ফাইনালি রেলগাড়িতে উঠেই গেল। এই দেখো এবার ওরা নামছে। মাকে দিদি বলে, এমনিতেই তো ট্রেনে উঠো, টিকিট কাটো না, কিন্তু এখান থেকে এখানে Lumding থেকে Lumding ঘুরছো, এই এক থেকে এই মাত্র ছয়টা রাউন্ডের জন্য একশো টাকা টিকিট কেটে নিলা। বলে হ্যাঁ, এই ট্রেন আর ওই ট্রেনের মধ্যে পার্থক্য আছে। তারপর আমরা প্রসাদের লাইন ধরি। দেখো আমাদের শীতলা মায়ের কি কৃপা, রোজ দিন এত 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 মানুষের জন্য এইরকম খিচুড়ি ভোগের প্রসাদ বিতরণ হয়, তাও কোনো রকম শেষ নেই। যেমন খিচুড়ির লাইন তেমন মানুষের লাইন, প্রসাদের শেষ নেই, মানুষেরও শেষ নেই, অনেক প্রসাদ। তো আমরা খিচুড়ি খেয়ে আমরা ফ্রুটি খেতে যাই, আর ফ্রুটিটাও দেখো এত ঠান্ডা, পুরো আইস হয়ে গেছে, ভিতরে কোনো লিকুইড কিছু নেই, পুরোটা আইস। তো আমরা এই মেলা থেকে অনেক কিছু কেনাকাটা করেছি, ব্লগটা সবটাই ক্যাপচার করতে পারিনি ব্লগে। তো ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।